এর আগের দিন আমি একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম তোমরা এমসিকিউ প্র্যাকটিস করতে চাও কি না। তোমরা অনেকেই বলেছো যে করতে চাও, সেই অনুসারেই আজকে আমরা এমসিকিউ প্র্যাকটিস করব। এখানে খালি 4 অপশনের না, বিভিন্ন রকমের এমসিকিউ প্র্যাকটিস করব, নতুন রকমের এমসিকিউ প্র্যাকটিস করব এবং এক্সপ্লেনেশনও দিব, কি করে এমসিকিউ প্র্যাকটিস করতে হয় সেইটাও বলে দেবো। তো ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। প্রথম প্রশ্ন, মাদুরাই রাজ্যটি বিজয়নগরের অন্তর্ভুক্ত কে করেন? কৃষ্ণদেব রায়, দ্বিতীয় দেব রায়, বুক্ক, প্রথম দেব রায়। কে করে? বুক্ক। এবার আমরা বিজয়নগর সাম্রাজ্য সম্পর্কে কিছুটা জেনে নিই। এই বিজয়নগর সাম্রাজ্য স্থাপিত হয় 1336 খ্রিস্টাব্দে। কে করে? বুক্ক ও হরিহর। এই বিজয়নগর সাম্রাজ্যে 4টি রাজবংশ রাজত্ব করে এবং তাদের মধ্যে প্রথম রাজবংশ হচ্ছে সঙ্গম রাজবংশ এবং এদেরই দুজন রাজা হলেন হরিহর এবং বুক্ক। সঙ্গম ছিল এদের পিতার নাম, সেই নাম অনুসারে এই বংশের নাম হয় সঙ্গম বংশ। এই বিজয়নগর রাজ্যটি তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত। এই ছিল বিজয়নগর সাম্রাজ্য সম্পর্কে কিছু তথ্য। দ্বিতীয় প্রশ্ন, শালুক বংশের প্রতিষ্ঠাতা কে? হরিহর, বুক্ক, কৃষ্ণদেব রায়, নরসিংহ। উত্তর হবে নরসিংহ। বিজয়নগরে টোটাল 4টি রাজবংশ রাজত্ব করেছিল। কি কি? সঙ্গম, এর আগেই আমি বলেছিলাম, শালুক, তুলভ বা তুলভ হচ্ছে আরবিডু। সঙ্গম বংশের প্রতিষ্ঠাতা হরিহর ও বুক্ক, শালুক বংশের প্রতিষ্ঠাতা নরসিংহ শালুক, তুলভ বংশের প্রতিষ্ঠাতা বীর নরসিংহ, আরবিডু বংশের প্রতিষ্ঠাতা তিরুমলকে ধরা হয়। এবার 3 নম্বর প্রশ্ন, শালুক বংশের পতন ঘটান কোন রাজা? কৃষ্ণদেব রায়, নরসনায়ক, বীর নরসিংহ, অচ্যুত রায়। উত্তর হবে বীর নরসিংহ। এইবার এর রিলেটেড কি কি প্রশ্ন করতে পারে এটা একটু দেখে নাও। আমি আগেই বলেছিলাম বিজয়নগরের 4টি রাজবংশ রাজত্ব করে, তার মধ্যে 2 নম্বর রাজবংশ শালুক বংশ। এই শালুক বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? বীর সিংহ শালুক। তারপর তার ছেলে রাজা হয় তিস্মক, নাবালক পুত্র। এই তিস্মকের অভিভাবক নিযুক্ত করা হয় নরসনায়ককে। এই নরসনায়ক তিস্মককে হত্যা করে দেয়, তারপর নিজে শালুক বংশের রাজা হয়। এই নরসনায়কের ছেলেই হচ্ছে বীর নরসিংহ। নরসনায়কের মৃত্যুর পর বীর নরসিংহ তিনি শালুক বংশের অধিকার ছেড়ে দেয় এবং নতুন রাজবংশ প্রতিষ্ঠা করে, যার নাম তুলভ বংশ। তোমাদের অ্যাসারশন অ্যান্ড রিজনে আসতেই পারে যে শালুক বংশের পতন ঘটান বীর নরসিংহ, এ। বি তোমাদের বলতে পারে নরস নায়ককে হত্যা করে বীর নরসিংহ এই রাজবংশের প্রতিষ্ঠা করে, ভুল। এইবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলি প্রশ্ন কিন্তু তোমাদের আসবেই, নতুন ধরনের প্রশ্ন, এটাকে বলে অ্যাসারশন অ্যান্ড রিজন। এ দেখো এখানে এ লেখা আছে বিজয়নগরের রাজা বুক্ক মাদুরাই রাজ্যটি আক্রমণ করেন।
আর বুক্ক ছিলেন সাম্রাজ্যবাদী নেতা। এবং এর চারটা অপশন, এ ও আর সঠিক, এ এর সঠিক কারণ আর। দুই নম্বর অপশন, এ ও আর সঠিক, এ এর সঠিক কারণ আর নয়। তিন নম্বর, এ ও আর দুটি ভুল। চার নম্বর, এ ঠিক ও আর ভুল। তাহলে এগুলা কি করে করব? এই দুইটাকে করার প্রথম নিয়ম হচ্ছে তোমাকে এই স্টেটমেন্টটি যেমন আছে তেমন পড়তে হবে এবং এদের দুইটার মাঝখানে কারণ মনে মনে লাগাইতে হবে। যেমন বিজয়নগরের রাজা বুক্ক মাদুরাই রাজ্যটি আক্রমণ করেন, কারণ বুক্ক ছিলেন সাম্রাজ্যবাদী নেতা। যদি মনে করো কারণ লাগায় ঠিকঠাক আসতেছে, তাহলে তোমাকে তখন অপশন এ টিক করতে হবে। এ ও আর সঠিক, এর সঠিক কারণ আর, তার মানে আনসার ঠিক, এটাই ঠিক। বোঝা গেল? হয়তো একটু কনফিউশন হচ্ছে, এরপরের প্রশ্নটি করব তখন ঠিক হয়ে যাবে। এগুলি প্রশ্ন কিন্তু তোমাদের কোনো স্যার, স্কুল টিচার, যতই বড় বড় টিচার হোক, কেউ কমন দিতে পারবে না। এটার কমন একমাত্র তুমি দিতে পারবে নিজেকে নিজে। কিভাবে? প্র্যাকটিস করে। যত প্র্যাকটিস করবে তত এগুলা প্রশ্ন ঠিক হবে। আর এগুলো প্রশ্ন কিন্তু প্র্যাকটিসের উপরেই ডিপেন্ড করবে। এই প্রশ্নটি দেখো, এ বিজয়নগর রাজ্য ও বাহমনি রাজ্যের মধ্যে দীর্ঘস্থায়ী যুদ্ধ হয়েছিল, আর যুদ্ধের একমাত্র কারণ ছিল ধর্ম। এইবার এই দুটার মাঝখানে কারণ লাগাও, দেখো ঠিক হচ্ছে কিনা। বিজয়নগর ও বাহমনি রাজ্যের মধ্যে দীর্ঘস্থায়ী যুদ্ধ হয়েছিল, কারণ এদের যুদ্ধের একমাত্র কারণ ছিল ধর্ম। এটা কি ঠিক? এবার অপশন দেখো, এ এবং আর ঠিক, এ এর সঠিক কারণ, এ এবং আর দুটি ভুল, এ ঠিক আর ভুল, এ ভুল আর ঠিক। বিজয়নগর রাজ্যের দীর্ঘস্থায়ী যুদ্ধ হয়েছিল, এদের কারণ কিন্তু ধর্ম ছিল না, এদের কারণ কি ছিল? তুঙ্গভদ্রা দোয়াব, যাকে রায়চুর দোয়াব বলে, কৃষ্ণা এবং তুঙ্গভদ্রা দোয়াব। তাহলে উত্তর হবে এ ঠিক আর ভুল। বুঝতে পারলে কিভাবে করতে হবে? তোমাকে ডেপথ জানতে হবে, ডেপথ না জানলে কিন্তু পারবা না এই প্রশ্ন। আর এই রকম প্রশ্নে তোমাদের মধ্যে 90% স্টুডেন্ট ফাঁসবে যারা প্র্যাকটিস করবে না। যারা প্র্যাকটিস করবে তারা এই প্রশ্নের আনসার ঠিক করতে পারবে। চার অপশনের থেকে এটা করা একটু টাফ, কিন্তু এখানে নাম্বার সবাই পাবে না, ঠিক আছে? এর আগের মতনই কিন্তু একটি নতুন ধরনের প্রশ্ন। কৃষ্ণদেব রায় ছিলেন তেলেগু ও সংস্কৃত বিদ্বান, আর কৃষ্ণদেব রায়ের আমলে বিঠল স্বামী মন্দির উল্লেখযোগ্য স্থাপত্য। অপশনগুলি ভালো মতন দেখো, এ ও আর সঠিক, আর ও এ সম্পর্কযুক্ত। দুই নম্বর এ ও আর সঠিক, আর ও এ সম্পর্কহীন। তিন নম্বর এ ঠিক আর ভুল, চার নম্বর এ ভুল আর ঠিক। এই দুটো অপশন যদি হয় তাহলে তোমাদের সুবিধা হয়, কারণ একটা ভুল হলে আরেকটা সঠিক হবেই। কিন্তু ফাঁসে হচ্ছে এই দুটাতে, দুটাই ঠিক কিন্তু এরা সম্পর্ক যুক্ত না সম্পর্কহীন, এটা নির্ণয় করা কঠিন। তাহলে এবার এখানে দেখো এটা কি বলছে, কৃষ্ণদেব রায় তেলুগু সংস্কৃত বিদ্বান ছিলেন, ঠিক। কৃষ্ণদেব রায় আমলে বিঠল স্বামী মন্দির উল্লেখযোগ্য, এটাও ঠিক। কিন্তু এই দুটার মধ্যে কি কোনো সম্পর্ক রয়েছে? ভালো করে পড়ো, মাঝখানে কারণ লাগাও, ভিডিওটা পজ করো এবং ভালো মতন ভাবো। ভাবছো এই দুটার মধ্যে কিন্তু কোনো সম্পর্ক নেই। এখানে বিদ্বানের সাথে মন্দিরের কি সম্পর্ক আছে? কোনো কারণ লাগালে কিছুই হচ্ছে না। কৃষ্ণদেব রায় ছিলেন তেলুগু সাহিত্যের বিদ্বান, কারণ কৃষ্ণদেব রায়ের আমলে বিঠল স্বামী মন্দির উল্লেখযোগ্য স্থাপত্য। হচ্ছে আনসার? আনসার হচ্ছে না। তাহলে এটার উত্তর হবে কি, এই দুটো সম্পর্কহীন। এই যে এগুলো তোমরা প্র্যাকটিস করবে এবং তোমরা কমেন্টে অবশ্যই জানাবে এইরকম টাইপের প্রশ্ন কি তোমরা আরও প্র্যাকটিস করতে চাও। যদি করতে চাও তাহলে আমি অবশ্যই করাবো এবং কয়টা আনসার তোমরা ঠিক করলে। এবার প্রশ্ন, অষ্টদিগ্গজ কার রাজসভায় ছিল? বুক্ক, কৃষ্ণদেব রায়, অচ্যুত রায়, নরসিংহ। উত্তর হবে কৃষ্ণদেব রায়। এই অষ্টদিগ্গজের মধ্যে কে কে ছিলেন? দুইজনের নাম তোমরা অবশ্যই মনে রাখবে, একজন আল্লাহ সানি পেদানা, আরেকজন তেনালি রামা। আল্লাহ সানি পেদানা কিন্তু প্রধান ছিলেন এই অষ্টদিগ্গজের মধ্যে এবং তার বইয়ের নাম মনুকারিতা বা মনুচরিত। এই অষ্টদিগ্গজের মধ্যে 8 জন থাকতেন যারা পরামর্শ দিতেন, যাদের পরামর্শ শুনতেন রাজা কৃষ্ণদেব রায়। তেলুগু সাহিত্যের নবযুগের সূচনা হয় কার সময়? দ্বিতীয় দেবরায়, কৃষ্ণদেব রায়, সদাশিব রায়, অচ্যুত রায়। উত্তর হয়তো তোমরা জানো, কৃষ্ণদেব রায়। এইবার আমরা জেনে নিই যে কৃষ্ণদেব রায় কি কি লিখেছিলেন। কৃষ্ণদেব রায় তার লিখিত তেলুগু সাহিত্যের গ্রন্থ হলো আমুক্ত মাল্যদা। এটি রাজকার্য সম্পর্কে। প্রশ্ন কিন্তু আসতে পারে যে আমুক্ত মাল্যদাতে কি সম্পর্কে জানা যায়? রাজকার্য। তারপর সংস্কৃত গ্রন্থ হলো জামাবতী কল্যাণম, উষা পরিণয়, মদলসা চরিত। এই গ্রন্থগুলি কিন্তু তোমরা মনে রাখবে। এইবার বাঁ দিকের সাথে ডান দিক মেলাও, ম্যাচ। ইমাদশাহী, আদিলশাহী, কুতুবশাহী, বারিদশাহী, গোলকুন্ডা, বিদর, বেরার, বিজাপুর। বাহমনি সাম্রাজ্যের পর যেই 5টি রাজবংশ উদয় হয়েছিল তাদের মধ্যে 4টি লিখে দিয়েছে এবং এদের কোন কোন বংশ সেই বংশের সাথে ম্যাচ করতে হবে। তাহলে এইখানে তোমাকে চয়েস এলিমিনেশন লাগাতে হবে। কীরকম? কুতুবশাহী, কুতুবশাহী হবে গোলকুন্ডা, তাহলে এইখানে এ দেখতে হবে, তাহলে 3 এ, 3 এ, তাহলে এইগুলি তুমি কাটা দাও। এইবার ইমাদশাহী হবে বেরার, ইমাদশাহী বেরার কোথায় আছে? আছে আছে সি, তাহলে তোমার অপশন হবে 2। তারপর হচ্ছে বারিদ শাহী হবে তোমার বিদর এবং আদিল শাহী হবে বিজাপুর, এবং এর সাথে আরেকটা রয়েছে সেটা হচ্ছে নিজাম শাহী, এটা হচ্ছে আহমেদনগর। ঠিক আছে, তাহলে আনসার হলো 2। এবার দেখো ছোট সোনা মসজিদ, বড় সোনা মসজিদ, আদিনা মসজিদ, লোটন মসজিদ, সিকান্দার শাহ, ইউসুফ শাহ, হুসেন শাহ, নুসরত শাহ। এটাকেও চয়েস অফ এলিমিনেশন লাগাতে হবে। ছোট সোনা মসজিদ তোমার হবে হচ্ছে হুসেন শাহ, বড় সোনা মসজিদ হবে নুসরত শাহ। তাহলে এর হবে সি, ডি এ বি এর হবে ডি, এর সি, এর সি কোথায় আছে? এখানে আছে, তাহলে এই দুইটা কাটে গেল, বি এর ডি, তাহলে আনসার করতে হবে এইটা। লোটন মসজিদ হবে ইউসুফ শাহ, আর হচ্ছে সিকান্দার আদিনা মসজিদ হবে সিকান্দার শাহ। এই সম্পর্কে কিন্তু আমাদের ডিটেলসে ভিডিও করে দেওয়া রয়েছে, সেগুলি তোমরা অবশ্যই দেখবে। এই ছিল এমসিকিউর প্র্যাকটিস। যদি তোমাদের ভালো লাগে, যদি রেসপন্স ভালো পাই, তাহলে আমি আরও এমসিকিউ করাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তোমরা জানাবে তোমাদের স্কোর কত হলো, কটা প্রশ্ন ঠিক হলো, তোমাদের এগুলি প্র্যাকটিস করতে ভালো লাগলো কি লাগলো না, নতুন ধরনের এমসিকিউ বুঝতে পারলে কি পারলে না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।